আসসালামু আলাইকুম। বিমান থেকে গাজাবাসীর সহায়তায় ফেলা হচ্ছে ত্রাণ। ধীরে ধীরে ভেসে নামছে প্যারাশুট। ইসরায়েলের বাধার মুখে বন্ধ রাফা সীমান্ত। একমাত্র ভরসা তাই আকাশপথ। গাজায় ত্রাণ পাঠাতে তাই একমাত্র ভরসা বিমান এবং প্যারাশুট ব্যবহার করছে প্রতিবেশী ও মিত্র জর্ডান। চারটি বিমানে এই ত্রাণ পাঠানো হয়েছে। এতে রয়েছে জীবন রক্ষাকারী সরঞ্জাম ও খাদ্য সামগ্রী। airdrop পদ্ধতিতে ফেলা হচ্ছে এই ত্রাণ। এর আগেও জর্ডান এভাবে ত্রাণ পাঠিয়েছে।
أربع طائرات،
নিরীহ গাজাবাসীর কাছে মানবিক সহায়তা পৌঁছাতেই জর্ডানের এই উদ্যোগ।
طائرة C-130 وطائرة C-130 فرنسية تابعة لقوات
চারটি বিমান পাঠানো হয়েছে সীমান্তে। ইসরায়েলি বাধা ছাড়া সরাসরি উপত্যকায় ত্রাণ পৌঁছাতে এই পদক্ষেপ।
استهدفت هذه المساعدات وللمرة.
এভাবেই বিমান থেকে ফেলা হচ্ছে জরুরি ত্রাণ সহায়তা। এখানে রয়েছে জরুরি চিকিৎসা সরঞ্জাম এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, শুকনো খাবার, যা গাজাবাসীর জন্য খুবই প্রয়োজনীয়। একেবারেই ফিল্মি স্টাইলে ফেলা হচ্ছে গাজাবাসীর জন্য ত্রাণ। জর্ডান সরকার এর আগেও গাজাবাসীর জন্য এইভাবে সরাসরি ত্রাণ উপত্যকায় ত্রাণ পৌঁছে দিতে এই পদ্ধতি ব্যবহার করেছে।